Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তবে ইতিমধ্যে তোমরা কিন্তু অনেক টেনশনও আছো, কারণ গত আগামীকালই তোমাদের ইংরেজি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। তো ষষ্ঠ শ্রেণী যারা শিক্ষার্থী আছো তাদের জন্য খুবই ভয়ের একটা সাবজেক্ট বা খুবই টেনশনের একটা সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো অনেকে অনেক দ্বিধাগ্রস্ত আছে যে কি পড়বো, কিভাবে লিখবো, কিছুই তো পড়িনি, কিছুই মনে থাকছে না। তো অনেক সময় এমনটাও দেখা যায় যে অনেক কিছু পড়েছি কিন্তু কিছু বুঝতে পারছি না, মনে থাকছে না, বা সব কিছু মনে থাকছে তারপরেও অনেক টেনশানে এসেছি যে যদি কমন না আসে কিভাবে আমরা প্রশ্নগুলোর অ্যান্সার করব এবং অ্যান্সারটা সঠিক হবে বা কিভাবে আমরা ভালো নাম্বারটা ওঠাতে পারবো। তো সবার এই যে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার এই আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু একজন শিক্ষার্থী যদি সারা বছরও ইংলিশ কোনোভাবে না পড়ে থাকে তারপরেও কিন্তু তারা এই ষাট থেকে পঁয়ষট্টি মার্ক অ্যাচিভ করতে পারবে। অর্থাৎ খুব কয়েকটা শর্টকাট টেকনিক ফলো করে পরীক্ষাতে লিখলে কিন্তু তারা ষাট থেকে পঁয়ষট্টি নাম্বার অবশ্যই পাবে। তো চলো বেশি কথা না বলে, যেহেতু কালই পরীক্ষা তাই তোমাদের সময়টা নষ্ট না করে খুব তাড়াতাড়ি তোমাদের শর্টকাট টেকনিকগুলো শিখিয়ে দিই। তো তোমাদের মূলত প্রথমত পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে দুইটি প্যাসেজ আসবে। তো প্রথমে তোমাদের করণীয় হচ্ছে প্রশ্নটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে আগে দেখে নেওয়া, কারণ কোন কোনগুলো তোমাদের কমন এসেছে, কোন কোনগুলো কমন আসেনি। আবার যদি এমনও হয় যে কিছুই কমন আসেনি তারপরেও কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, কখনোই হতাশা হবে না, সব সময়ের জন্য স্ট্রং থাকবা যে যেভাবেই হোক আমরা নাম্বারটা পাবো। তো সেক্ষেত্রে তোমাদের আসবে প্রথমত দুইটা প্যাসেজ, একটা হচ্ছে সিন প্যাসেজ আর একটা হচ্ছে আনসিন প্যাসেজ। তো সিন প্যাসেজ মূলত কি? সিন প্যাসেজ মূলত এটাই যা আমরা পূর্বে দেখেছি বা আগে আমরা সেই প্যাসেজটা পড়েছি বা সেই প্যাসেজটা আমাদের বই থেকে দিয়েছে। তো বই থেকে যদি দেয়া থাকে সেই প্যাসেজটা মূলত সিন প্যাসেজ, এবং যদি সম্পূর্ণ অন্য একটা জায়গা থেকে একটা প্যাসেজ উঠিয়ে দেয় যে এই প্যাসেজটা তোমরা কখনোই দেখোনি, সেটাই মূলত আনসিন প্যাসেজ। তো প্রথমে যে প্যাসেজটা থাকবে এই যে সেটা কিন্তু সিন প্যাসেজ। তো এই সিন প্যাসেজটা তোমরা কি করবে দেখো, এই সিন প্যাসেজটা তোমরা আগে যে কাজটা করতে হবে, তোমাদের যদি যাদের কমন আছে তারা তো খুব ইজিলি প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে। আর যাদের কমন আসেনি তারা কি করবে দেখো, তোমাদের অনেকে এখন বলতে পারো যে ম্যাম আমি তো ইংলিশ পড়তেও পারি না, ইংলিশের বাংলা মানেই জানি না, তাহলে আমি কিভাবে ইংলিশের অ্যান্সার করব, তাই না? তো ইংলিশের মানে তোমাদের জানা লাগবে না, জাস্ট একটু ইংলিশটা রিডিং পড়তে পারলেই হবে। ক্লাস সিক্সে পড়ার ইংলিশ রিডিং পড়তে পারো না এমন তো স্টুডেন্ট এখানে নেই আশা করা যায়। তো এখানে এই যে ওয়ান আফটারনুন, মনে করো সাপোজ এই প্রশ্নটা তোমাদের দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে তোমরা এখান থেকে এই লাস্ট পর্যন্ত পুরো প্যাসেজটা খুব সুন্দরভাবে একবার রিডিং পড়বে, শুধু ইংলিশটাই রিডিং পড়বে, তোমাদের কোনো বাংলা মানে করা লাগবে না। তারপরে দেখো এখানে আমি জাস্ট একটা লাইন পড়ে শোনাই। One afternoon Raju was typing to fixed his broken cycle. তো এই যে এই লাইনটা আমি জাস্ট একটু পড়ে দেখালাম। তো এখন তোমাদের যে এক নম্বরের এ নম্বরটা আছে সেখানে দেখো পাঁচটা তোমাদের এমসিকিউ অর্থাৎ টিক দেওয়া থাকবে, প্রতিটির মান এক করে। তো তোমরা যদি পাঁচটাই সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে পাঁচ পেয়ে যাবে। আর সঠিক অ্যান্সার কিভাবে তোমরা দেবে দেখো, এখানে দিয়েছে what was Raju typing to fixed. তো আমি দেখো এখানে যে প্রথম লাইনটা পড়ালাম যে Raju was typing to fixed his broken cycle. তো এখানে কি his stick board, his bicycle, his toy car, his computer. তো সে কি চালাচ্ছিল, সে কি কার মানে কি মাইক্রো গাড়ি, সে স্পিড বোট চালাচ্ছিল নাকি কম্পিউটার চালাচ্ছিল নাকি সাইকেল চালাচ্ছিল? তো বাইসাইকেল চালাচ্ছিল। তারপরেও দেখো এই যে মাঝখানেও কিন্তু আবার সুন্দরভাবে এই যে বাইসাইকেলটা দেয়া আছে। তোমরা যখন এই পুরোটা পড়বে তখন কিন্তু তোমরা ইচ্ছা করলে এই যে প্রতিটা লাইন থেকে খুঁজে খুঁজে অ্যান্সারগুলো দিতে পারো। যেমন ধরো এখানে এই যে বাইসাইকেল হবে, আমি কিন্তু এর অ্যান্সারটা দেখিনি, তোমরা অবশ্যই অ্যান্সারটা একটু মিলিয়ে নিও। তো এখান থেকে খুব সহজে দেখো আমি একটা সঠিক অ্যান্সার পেয়ে গেলাম যে বাইসাইকেল হবে। তারপরে কি how long did Raju spend typing to fix the bike. তো ফিক্সড বাইক কি, ফিক্সড বাইক হচ্ছে সে কত সময় বাইকটা সে চালা ই করছিল, এটা তোমার বাংলা মানে জানার দরকার নেই। এখানে তুমি কি এই যে এ এখানে দেওয়া আছে কি a few minutes, several hours, an entire day, just a few seconds. তো এইগুলোর ভিতরে দেখো খুঁজে খুঁজলে কিন্তু এখানে দেখো পেয়ে যাবে, এখানে এই যে সার্ভিয়াল আওয়ার্স। তো এটা হচ্ছে সঠিক অ্যান্সার বি। তো দেখো এই এইভাবে কিন্তু তোমরা এই পাঁচটাই যদি এখান থেকে খুঁজে পাও, অবশ্যই খুঁজে পাবে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। যদি একটু মন দিয়ে খোঁজো তাহলে এই পাঁচটার অ্যান্সারই কিন্তু এই প্যাসেজের ভিতরেই দেওয়া থাকবে, আর এখান থেকে খুব সুন্দরভাবে তোমরা অ্যান্সারটা সঠিক অ্যান্সারটা লিখতে পারবে। তারপরে দেখো এখানে যে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে বি নম্বরে, এই পাঁচটা প্রশ্নের মান কিন্তু দশ।
অর্থাৎ এক একটা প্রশ্নের মান দুই করে। তাহলে দুই করে যদি এক একটা প্রশ্নের মান দেওয়া থাকে তাহলে পাঁচটা অ্যান্সার যদি সঠিক করতে পারো অবশ্যই দশ পেয়ে যাবা। তো সঠিকটা করবা কিভাবে সেটা আমি তোমাদেরকে দেখাই। এখানে দেওয়া আছে how long did Raju spend trying to fix his bike before the suggestion. তো বিফোর the suggestion এখানে তোমাদের একটু খুঁজে বের করতে হবে যে বিফোর the সাজেশনটা কোথায় আছে। আর বিফোর যদি না থাকে জাস্ট সাজেশনটা এই যে এখানে দিয়েছে Raju was amazed that such a small suggestion could sort the problem so easily. তো এখান থেকে এই যে এখান থেকে তোমরা যদি এই পর্যন্ত দাও তাহলে কিন্তু ইজিলি তোমরা দুই মার্ক পেয়ে যাচ্ছ। আবার অনেকে আছে এখানে একটু যারা পাক না তারা হয়তো বলতে পারো যে ম্যাম আপনি কি বলছেন, এটা তো এই অ্যান্সার না, আমি গাইডে তো দেখলাম অন্য একটা অ্যান্সার দেওয়া আছে। আরে তোমরা যদি একেবারে কিছুই না লিখে আসো তাহলে তো আর ম্যাম বা স্যার রেজাল্টটা দেবে না বা নাম্বারটা দিতে পারবে না। তুমি যদি জাস্ট অতটুকু লাইনও লিখে আসতে পারো তো তুমি দুইয়ের বদলে একও তো পাবে, তাই না? আর প্রতিটা মার্ক থেকে যদি তুমি এখানে এই যে একদমই হচ্ছে না, তুমি জাস্ট এটা টাচই করলে না, লিখেই আসলে না, তাহলে কি এখান থেকে তুমি জিরো পাচ্ছ। আর যদি এই জায়গা থেকে এই মূল কিওয়ার্ডগুলো নিয়ে যদি এখানে খুঁজে খুঁজে এক লাইন করেও লিখে আসতে পারো তাহলে কিন্তু এখান থেকে তুমি এক করেও যদি পাও তাহলে দশের মাঝে এখান থেকে তুমি পাঁচ পাচ্ছ। আর পরীক্ষার হলে পাঁচ নাম্বারটা কম হলেও কিন্তু পরীক্ষার হলে বহুত একটা বড় নাম্বার হচ্ছে পাঁচ। তো এইভাবে তোমরা এখান থেকে এই ওয়ার্ডগুলো নিয়ে ওই প্যারাগ্রাফ থেকে প্যাসেজ থেকে খুঁজে খুঁজে খুব সুন্দরভাবে এখান থেকে একটু যদি সাজিয়ে লিখতে পারো দশে দশও পেয়ে যেতে পারো। তারপরে দেখো দুই নম্বরে আরও একটা প্যাসেজ থাকবে, এটা হচ্ছে মূলত আনসিন প্যাসেজ। তো এই আনসিন প্যাসেজটা তোমরা কি করতে হবে দেখো, এই প্যাসেজ থেকেও কিন্তু তোমরা খুব সুন্দরভাবে একটু পড়ে নেবে। এই যে আমি আগের প্যাসেজটা যেভাবে ইংলিশটা পড়ে দেখালাম, জাস্ট এখান থেকে এই জায়গা থেকে লাস্ট পর্যন্ত জাস্ট একবার রিডিং পড়বে। তারপরে দেখো তোমাদের কি করতে হবে আমি দেখাই। এখানে ওই রিডিংটা পড়ার পরে এই যে এখানে এ আর এই বি, এইটার মান কিন্তু তুমি খুব সুন্দরভাবে এখান থেকে এই দশ মার্ক পেয়ে যাবা পেয়ে যাবা। তো কিভাবে পাবা আমি একটু দেখাই। এখানে দিয়েছে কি the king loved Regan the most. তো এই যে এই লাইনটা এখানে কিন্তু দেয়া আছে, এখানে দেয়া আছে। আর এই লাইনটা যদি এখানে কোনোভাবে যদি খুঁজে না পাও তাহলে সেখানে তুমি ফলস লিখে দেবে। আর যদি ওই লাইনটা পুরোপুরি এখানে পেয়ে যাও, এই এতটুকুর মাঝে, এই এতটুকুর মাঝে যদি পুরোপুরি পেয়ে যাও তাহলে কিন্তু ট্রু দেবে, আর যদি না পাও তাহলে সোজা ফলস দিয়ে দেবে। এখানে আর তোমাদের মুখস্থ করার কোনো কিছু নেই। এখানে কি Colonel and Albany were the king's two son in law.
তো এই লাইনটাও তুমি ওখানে ওই প্যাসেজ থেকে খুঁজবে। খোঁজার পরে যদি তুমি একটা বার যদি মন দিয়ে ওই প্যাসেজটা পড়ো, তাহলে যখনই তুমি এই প্রশ্নগুলো একটু পড়বে তখনই কিন্তু তুমি বুঝতে পারবা যে এই লাইনটা আমি ওই জায়গাতে পড়েছিলাম, এই লাইনটা আমি ওখানে দেখেছিলাম। আর যদি তুমি না দেখো, পাঁচ মিনিটের ভিতরে তো তোমার স্মৃতিশক্তি থেকে একেবারে ভুলে যাওয়া সম্ভব না, তাই না? যে এই লাইনটা আমি তো ওই জায়গায় পড়লাম প্যাসেজটা, ওর ভিতরে তো আমি এই লাইনটা খুঁজে পাইনি। তাহলে কিন্তু ইজিলি তুমি ফলস দিয়ে দিলে এখান থেকে তুমি পাঁচে পাঁচ পেয়ে যাচ্ছ। তারপরে এবার দেখো এখানে তুমি এই যে A column B column, A column B কলমটা তুমি কিভাবে সঠিক করবে আমি একটু দেখাই। এই যে এখানে যে King Lear's A N N jar, তো এখানে তুমি ওইটাও কিন্তু এই জায়গায় পেয়ে যাবে। এই যে কিং লেয়ার, এই যে কিং লেয়ার এন জার, এখান থেকে তুমি জাস্ট পরের লাইন, এখানে এই সাইডে যে লাইনটা আছে, এই যে এই এই সাইডে যে লাইনগুলো আছে তার সাথে একটু খুঁজলেই ওখানে এর সাথে যদি দুই নম্বর হয় তাহলে কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, ওখানে সরাসরি দেওয়া আছে। তো তাহলে একটু দেখো, তোমরা যদি সারা বছর বই না খোলো, সারা বছর যদি বইটা না পড়ো, যদি পাঁচটা মিনিট পরীক্ষার হলে তো বসেও থাকবা, যখন প্রশ্নটা হবে না তখন তো অনেক ঘন্টার পর ঘন্টা, তিন ঘন্টাও অনেকে বসে থাকে, পরীক্ষায় হচ্ছে না বলে না লেখে বসে থাকে। তাহলে সেখানে একদমই বসে থাকার থেকে যদি একটু খুঁজে খুঁজে আমি যদি ওখানে এই পাঁচ মিনিট পড়ে যদি ভালো একটা নাম্বার তুলতে পারি, তাহলে সেটা আমাদের জন্য সবার জন্যই ভালো, তাই না? তো এবার দেখো তোমাদের দেয়া থাকবে তিন নম্বরে একটা পয়েম দেয়া থাকবে। পয়েম মানে কি, একটা কবিতা দেয়া থাকবে। তো এখন এই কবিতাটা তোমাদের বই থেকেও দিতে পারে, আবার বইয়ের বাইরে থেকেও দিতে পারে। যদি তোমাদের কপাল ভালো থাকে অবশ্যই বইয়ের থেকেই দিয়ে দেবে। তো তারপরে দেখো এখান থেকে তোমরা কিন্তু ছয় পেয়ে যাচ্ছ। এই যে এখানে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, এই তিনটা প্রশ্নের মান দুই দুই করে, তাহলে তিনটা প্রশ্নেরই যদি সঠিক অ্যান্সার দিতে পারো ছয় পেয়ে যাচ্ছ। আর এই তিনটা প্রশ্নের অ্যান্সারও কিন্তু তোমরা এই যে পয়েম অর্থাৎ এই যে কবিতা, এই কবিতা থেকে খুব সুন্দরভাবে দিয়ে দিতে পারবে। তারপরে দেখো এখানে এই যে কলাম এ আর কলাম বি দেওয়া আছে। তো what the rhyming words in the following table. তো রেমিং ওয়ার্ডটা কি সেটা আমি একটু বোঝাই। রেমিং বলতে মিত্রাক্ষর বোঝায়, হ্যাঁ, রেমিং মানে মিত্রাক্ষর বোঝায়। তো মিত্রাক্ষরটা কি সেটা আমি তোমাদের আরও একটি ভিডিওয় খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা একটা এই টপিকটা একটু লং, জাস্ট যার কারণে আমি আর এখানে বলতে চাচ্ছি না, তোমরা আমার চ্যানেলে যে প্লেলিস্ট থেকে ওই ভিডিওটা দেখে নিতে পারো। তারপরে দেখো এখানে কি বলেছে, read the following story and rewrite it using capital letters or punctuation mark where necessary where necessary. তো এখানে এই যে চার নম্বর অপশানটা এখানে কিন্তু সব থেকে সহজ একটা অপশান। এইটা তোমরা একটু যদি টেকনিক ফলো করো তাহলে কিন্তু তোমরা এখানে দশে দশ পেয়ে যাবে। তো এইখানে কি করতে হবে তোমাদের আমি একটু বলি।
পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনের বাংলা হচ্ছে জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্ন। তো তোমরা এখানে এই যে পুরোপুরি একবারে লেখা আছে, দেখো এই যে আবুল আবুল Kashem Fazal Haque Fazal Haque was born in background district on sixty October eighty seventy three. তো এখানে দেখো আবার একটা ফুল স্টপ হবে, আমরা জানি একটা সেন্টেন্স শেষ করার পরে আরও একটা সেন্টেন্স শুরু করার আগে একটা ফুল স্টপ দিতে হয়। তো বাংলায় দাঁড়ি দিতে হয় আর ইংলিশে ফুল স্টপ দিতে হয়। তো এখানে এই যে এই পুরোটাই কিন্তু তোমরা উঠিয়ে দেবে, হ্যাঁ, এখানে একটু বাদ দেওয়ার দরকার নেই বা বাদ যাবেও না, পুরোটা উঠিয়ে দেবে। জাস্ট যেখানে বিরাম চিহ্ন বসবে, অর্থাৎ যেখানে কমা হবে সেখানে কমা দেবে, যেখানে ফুল স্টপ হবে সেখানে ফুল স্টপ দেবে। এবং ফুল স্টপের পরে সব সময় যেই সেন্টেন্স যেই ওয়ার্ডটাই থাকুক সেই ওয়ার্ডটার প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে। যেমন এই যে হি, হি দিয়ে শুরু হচ্ছে, তাহলে এই এইচটা বড় হাতের হবে। তারপরে আরও একটা জিনিস খেয়াল করবে, যদি এই সেন্টেন্সের মাঝে যদি কোথাও কোনো জায়গার নাম থাকে, কোনো ব্যক্তির নাম থাকে, কোনো সাবজেক্টের নাম থাকে, কোনো স্কুলের নাম থাকে, অর্থাৎ কোনো কিছুর নাম যদি বোঝায়, তাহলে কিন্তু সেইটা অবশ্যই বড় হাতের অক্ষর দিয়ে শুরু হবে, কারণ আমরা জানি সেটা নাউন, নাউন সবসময় বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়। তো এখান থেকে তোমরা খুব ইজিলি দশ মার্ক পেয়ে যাবে। তারপরে দেখো এখানে এই যে পাঁচ নম্বরে বলেছে identify five activities the text and write they are synonym in the table proved below. তো এখানে এখান থেকে দেখো এখানে কিন্তু এই যে এটা পাঁচ নম্বরের এ, তো এই জায়গা থেকে তোমরা কিভাবে আমি বের করবে আমি একটু দেখাই। দেখো এখানে একটা ছক দেওয়া আছে, তো এই ছকটার এক সাইডে অ্যাডজেক্টিভ লিখবা আর এক সাইডে সিনোনিম লিখবা। তো অ্যাডজেক্টিভটা কি জিনিস আমি একটু বোঝাই। অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে বিশেষণ। বিশেষণটা কি? দোষ গুণ অবস্থাকে অ্যাডজেক্টিভ বলা হয়, দোষ গুণ অবস্থাকে অ্যাডজেক্টিভ বলা হয়। আর সিনোনিম কি? সিনোনিম হচ্ছে সমার্থক শব্দ। যেমন ধরো আমি এখানে লিখলাম সে ভালো নাচ পারে, তো নাচের নাচ নাচ কি একটা অ্যাডজেক্টিভ, তার একটা গুণ গুণ। তাহলে এখানে কি সিনোনিম হচ্ছে নৃত্য, নাচের সিনোনিম কি নৃত্য। যেমন ধরো এখানে যদি আমি পৃথিবী লিখি, পৃথিবীর সিনোনিম হচ্ছে ধরণী, জননী, তারপরে গগন। আবার এখানে যদি আমি অগ্নি লিখি, আগুন, আগুন যদি লিখি, আগুনের সিনোনিম কি অগ্নি, অম্বু, তারপরে আরও অনেক আছে। তো এইগুলো কিন্তু তোমরা এই জায়গাতে ফিল আপ করে নিতে পারবে। আর এই যে অ্যাডজেক্টিভ, তোমরা এখন কোশ্চেন করতে পারো ম্যাম অ্যাডজেক্টিভগুলো কোথা থেকে পাবো? অ্যাডজেক্টিভগুলো এখানেই দেওয়া আছে, যেমন Mini bare hand a lovely garden in front of her cottage a at the end of the world wood. তো এখানে যদি তার সে অনেক ভালোবাসে গার্ডেন, অর্থাৎ বাগানকে সে ভালোবাসে, তাহলে এটা তার একটা গুণ। তাহলে ওই জায়গায় তুমি একটা লিখবা, লেখার পরে এখানে যে অ্যাডজেক্টিভ দোষ গুণ অবস্থা যেটা বুঝবা সেটা এখানে লিখবা, লেখার পরে এই সাইডে তুমি তারই একটা সমার্থক শব্দ এখানে লিখে দেবে, দিলে তোমার হয়ে যাচ্ছে।
তারপরে এখানে দেখো দেয়া আছে কি